আসসালামু আলাইকুম। মানিকে মানিক আমার ছেলে, মানিকের আম্মা আমি। ছোটোবেলা থেকে আমার মানিক খুব পরিশ্রমিক। ছোটোবেলা থেকে হাঁস মুরগি পশু পাখি পালার খুব আগ্রহ ছিল, করছে, সব কাজে সে আনন্দিত। আপনাদের দোয়া আমার ছেলে অনেক দূরে এগিয়েছে। আমি চাই আপনাদের দোয়া আরও থাকুক, আমার ছেলে এইভাবে আরও অনেক দূরে চলে যেতে পারে। ছেলেটা খুব মিশুক, সবার সাথে তাল মিলা ছোটবেলা থেকেই চলে। আমি চাই আপনাদের দোয়া বেশি বেশি দোয়া থাকুক, আমার ছেলে আরও অনেক এগিয়ে যায়। আমি দোয়া করি, আমি খুব খুশি আপনার ছেলেকে এগিয়ে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, অতঃপর শত কোটি দরুদ ও সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকে আমি খুবই আনন্দিত, খুবই খুশি। আমার ছেলে ছোটোবেলার থেকেই সে খুব পরিশ্রম ছিল, সমস্ত মানুষের সাথে ওঠা বসা এবং কাজকর্মের দিক দিয়ে খুবই সে আগ্রহী ছিল। কোনোদিন সে কাজ ছাড়া কিছু বুঝতো না। এমনি করেই আজ জীবনের অনেকগুলো দিন কেটে গেছে। এর মধ্যে দিয়ে সে যে পর্যায়ক্রমে প্রতিদিন যে কোনো অবস্থার মধ্যে দিয়েই যে সুনামগুলা বয়ে এনে দিতেছে, এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া করি, আল্লাহর শুকরিয়া। এবং আমি দেশবাসীর কাছে মানিকের জন্য দোয়া চাই এবং আমি আন্তরিকভাবে ওর জন্য দোয়া করি। ও জন্য পর্যায়ক্রমে তার এই দিকে অগ্রগতি অক্ষুণ্ণ থাকে এবং অগ্রগতি আরও যায়, যেন সারা উল্লাপাড়াবাসী এবং সমগ্র বাংলাদেশবাসী যেন পক্ষ থেকে যেন সুনাম অর্জন করে, এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মানিকের শাশুড়ি। মানিকের এই প্রাপ্তিটা পাওয়ার জন্য আমি অনেক খুশি এবং আনন্দিত।
উল্লাপাড়ায় কৃষিচিত্র তথা চিত্রাপরী নামে যে ইউটিউব চ্যানেলটি পরিচালিত হচ্ছে, যার মূলত তার পিছনে থেকে রফিকুল ইসলাম মানিক যে পরিচালনা করে আসছেন, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে ইউটিউব চ্যানেলটি সাম্প্রতিক সময়ে এক লক্ষ সাবস্ক্রাইবার পেয়েছে এবং নিঃসন্দেহে এটি একটি আনন্দের বিষয় যে এক লক্ষ সাবস্ক্রিপশনের কারণে সিলভার অ্যাওয়ার্ড পেয়েছে ইউটিউব থেকে। এবং আমি অত্যন্ত আশাবাদী যে এই চ্যানেলটি সাম্প্রতিক সময়ে এবং বিভিন্ন সময়ে বিশেষ করে কৃষি বিষয়ে তারা কাজ করে আসছে এবং কৃষি অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এবং তার মাঝে উল্লাপাড়া একটি কৃষি উদ্বৃত্ত উপজেলা, এবং এই চ্যানেলের মাধ্যমে কৃষিক্ষেত্রে বা কৃষির সম্ভাবনা এবং তার যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে এই চ্যানেলের মাধ্যমে সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি খুবই আশাবাদী যে এই চ্যানেলটি আগামী দিনে তার এই কর্মযজ্ঞকে নিয়ে আরও এগিয়ে যাবে এবং কৃষি সম্ভাবনাকে, কৃষি অর্থনীতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উল্লাপাড়া না শুধু, সিরাজগঞ্জ না শুধু, আমি চাইব যে সারা বাংলাদেশে যাতে এই কৃষিচিত্র এই ইউটিউব চ্যানেলটি তারা কাজ করে এবং কৃষির বাস্তবায়নে তথা কৃষিকে আরও মানুষের মাঝে পৌঁছে দেওয়া, কৃষির সমস্যাগুলোকে মানুষের সামনে তুলে ধরা এবং এর সম্ভাবনাকে আরও সামনে তুলে ধরা, এই কাজগুলোর ক্ষেত্রে এই কৃষিচিত্র আমাদের এই ইউটিউব চ্যানেলটি কাজ করবে। আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি সাধুবাদ জানাই এবং আমি এর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি যে আগামী দিনে এই চ্যানেলটি আমাদের জন্য আরও বেশি কর্মদক্ষতা নিয়ে এগিয়ে আসবে, কাজ করে যাবে, সেই প্রত্যাশা রেখে আমি ধন্যবাদ জানাচ্ছি এই কৃষিচিত্র এবং কৃষি এই চিত্রপরী চ্যানেলকে তার এই কর্মযজ্ঞের জন্য। ধন্যবাদ কৃষিচিত্র চ্যানেলকে।
এই উল্লাপাড়া উপজেলায় র.ই.মানিক, আসলে চিত্রপুরী মানিক হিসেবে আমরা তাকে চিনি। উনি ইদানিং ইউটিউবে একটি চ্যানেল প্রচার করেন, কৃষিচিত্র। এই কৃষিচিত্র চ্যানেলটিতে বিভিন্ন খামারিদের গরু মোটা তাজাকরণ এবং দুগ্ধ উৎপাদন করে তাদের সেগুলো প্রচার করতেছে। এই প্রচারগুলো দেখে অন্য এলাকায় যারা এগুলো করে না, যারা এই চ্যানেলটি দেখবে তারাও সেরকম উদ্বুদ্ধ হবে এই খামার ব্যবসার ব্যবসার মাধ্যমে। তাদের দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে। বাংলাদেশ আসলে এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী উন্নত বিশ্বের কাছে বাংলাদেশকে একটি মডেল জাতি, মডেল দেশ হিসাবে আগায় নিয়ে যাচ্ছে। তো ওনার ওই চ্যানেলটাকে আমি মনে করি যে এটা আসলে দেশের মানুষের উন্নয়নের দিকে ধাবিত হবে। এটাও একটা যার যার অবস্থান থেকে উন্নয়নে তার অবস্থানে পৌঁছাবে, এটাই আমি আশা করি। এবং উনি যেভাবে প্রচার অক্লান্ত পরিশ্রম করে যে কাজগুলো করে যাচ্ছে সেটা সত্যিকারের সাফল্যের দাবিদার। এবং আমি তার এই ইউটিউবের যে কৃষিচিত্র যে চ্যানেলটি উনি প্রচার করে তার উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করি।
আসসালামু আলাইকুম, আমি র.ই.মানিকের ছোট ছেলে, আমার নাম মোহাম্মদ তাহিদুল ইসলাম বিজয়। আমি খুবই আনন্দিত, কারণ যে আপনাদের কারণে আমার বাবা আজকে এই আমেরিকা থেকে এই প্রাইজটা পেয়েছে। আমি খুবই আনন্দিত, আমার বুকটা ভরে যাচ্ছে আনন্দে, একমাত্র শুধু আপনাদের জন্য। আপনারা নিয়মিত এই চ্যানেলটা দেখবেন, শুধুমাত্র আপনাদের দোয়াই আমার বাবা এত দূর এগিয়ে যেতে পেরেছে। আপনারা দোয়া করবেন যেন আমি আমার বাবার মতোই এগিয়ে যেতে পারি।
আচ্ছা, অনেক তো বলছো, দাও আমাকে দাও, আমি বলবো না।
আমার এখনো বলা শেষ হয়নি।
রয় মানিকের ছেলেকে শুধু তুমি, আমি না?
আচ্ছা তুমিও বলো, লাও।
আসসালামু আলাইকুম দর্শক, আমি চিত্রপুরী কৃষিচিত্রর সিইও রয় মানিকের বড় ছেলে তানভীর ইসলাম। আসলে আমার আব্বুর যে এই যে এক লক্ষ সাবস্ক্রাইবার ক্রস করেছে, যে কারণে সিলভার অ্যাওয়ার্ডটা প্রাপ্তি হয়েছে, এটা আসলে অনেক আনন্দের একটা মুহূর্ত। এটা যখন আমাদের কাছে প্রথম যখন এই অ্যাওয়ার্ডটা আমার হাতে আসে, এতটা আনন্দ আমাদের হচ্ছিল যেটা আসলে বলার মতন, প্রকাশ করার মতন ভাষা আমাদের নেই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমার বাবার আদর্শে বড় হতে পারি।
আসসালামু আলাইকুম, আমি সমাজ ইসলাম। দীর্ঘদিন হয় চিত্রপুরীতে মানিক কাকার সঙ্গে আছি ক্যামেরাম্যান ও এডিটর হিসাবে। কাকা অত্যন্ত কাজ পাগল একজন মানুষ। তিনি অল টাইম কাজের মধ্যে ডুবে থাকতে পছন্দ করেন এবং আমাকেও চাপের মধ্যে রাখেন। তিনি আমাকে তার ছেলের মতো ভালোবাসেন এবং আদর করেন, কিন্তু কাজের কোনো ত্রুটি তিনি মেনে নেন না। একই কাজ পছন্দ না হলে তিনি বারবার করিয়ে নেন। আমি অত্যন্ত আনন্দিত এই চিত্রপুরী কৃষিচিত্র পরিবারের একজন সদস্য হতে পেরে। আপনারা সবাই দোয়া করবেন আগামীতে যেন এই চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের মাধ্যমে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
ইউটিউব থেকে যে কংগ্রেচুলেশন জানিয়েছে আমাদের ভাইকে, মানিক ভাইকে, সেটা আমি ইংলিশে পড়ছি। আমার মানিক ভাইয়ের ইমিডিয়েট ছোট ভাই, উনি আমাদের উল্লাপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক লিটন, সেটা বাংলা বলবে।
Uh, from one hundred ninety-five countries of the world, most of the countries, viewers of the uh, world are watching this uh, video and lives from different corners. First, I would like to uh, thank every viewers who are watching this video, and we are really grateful for to you.
That uh, for your subscribe, our uh, Rafiqul Islam uh, Manik Bhai uh, has got silver award from YouTube from U S A. Now U S A has given a certificate and uh, it is given in English language. Our Honorable uh, Mayor of Ullapara uh, is reading out, and I will try to uh, translate in Bengali. And those who are watching from different countries in Bengali language, and it is for only for them.
You have just done something that very few YouTube creators accomplish.
আপনি এমন একটি কাজ করেছেন যা খুব অল্প লোকে এই কাজটি করতে পারে।
You had an astonished, astonishing one lakh people subscribe to your channel.
আপনার এক লক্ষ সাবস্ক্রাইবার এই চ্যানেলে হয়েছে।
We know that numbers on YouTube can get really big,
আমরা জানি এটা যে যতগুলো সাবস্ক্রাইবার হয়েছে এটা অনেক বেশি।
but we hope that you don't lose sight of the reality behind that six-digit milestone.
আমরা আশা করব এই যে বিশাল ছয় ডিজিটের একটা, অর্থাৎ এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, এটাকে আপনি আপনি অবশ্যই এটাকে ছোট করে দেখবেন না, কারণ এটা বিশাল।
Each and every person who has subscribed to your channel has been touched by what you created.
আপনি যা তৈরি করেছেন, ওরা যা সৃষ্টি করেছেন, তা দ্বারা এই প্রত্যেককেই এক লক্ষ সাবস্ক্রাইবার আছে, তারা সবাই অনুভূতি প্রবণ হয়েছে,
They were inspired, challenged, or entertained.
তারা সবাই আপনার দ্বারা উৎসাহিত হয়েছে, চ্যালেঞ্জ হয়েছে এবং আনন্দিত হয়েছে।
You achieved this milestone with hard work, perseverance, and probably a healthy sense of humor too.
আপনি যে কাজটি করেছেন এটা বিশাল বড় একটা কাজ, যেটা দক্ষতা, আপনার অধ্যবসায় এবং আপনার মানুষের প্রতি প্রবল ভালোবাসার কারণে এটা হয়েছে।
What you have accomplished can't be taken away from you. And we had like to recognize, would like, like to recognize you and all your hard work with this Silver Creator Award, a small token of your stern and respect.
আপনি যা করেছেন এটা কেউ আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, কিন্তু আমরা চাই আপনাকে এই যে কাজটা করেছেন, কঠিন কাজ করেছেন, আমরা সিলভার অ্যাওয়ার্ডের মাধ্যমে আপনাকে সেই স্বীকৃতিটা দিতে যাচ্ছি।
We know that you don't do this for rewards. You do it because we have a drive to create and share, and because you have found an audience who cares.
আমরা জানি আপনি এই ছোট্ট একটা উপহারের জন্য আপনারা কাজ করেননি, আপনি করেছেন মানুষের জন্য। আপনি যা চিন্তা করছেন সেটা মানুষকে, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য করেছেন, মানুষের ভালোর জন্য কাজ করেছেন।
Believe us when we say that we can't wait to see what you do next.
আমরা সব সময় অপেক্ষা করি আপনি এর পরবর্তীতে কি করছেন।
That you think, and we are rooting for you. Congratulations.
আমরা সবসময় চেষ্টা করছি আপনার মূলটা আরও শক্ত হোক। অভিনন্দন জানাচ্ছি আপনাকে।
Your sincerely, Susan Ushiki, C E O YouTube.
এখানে যিনি ইউটিউব থেকে দিয়েছেন তার নাম সুসান উইজিকি। ধন্যবাদ সবাইকে।
মানিক কাকা অ্যাওয়ার্ডটা পেয়েছেন, তো তার তো অনুভূতির শেষ নাই। আমি তাকে যদি জিজ্ঞেস করি যে আপনি কয় লাইনে অনুভূতি বলতে পারবেন, আপনি কয় লাইনে অনুভূতি যদি বলতে যাই, দেখা যাবে যে সে যদি অনুভূতি লিখতে শুরু করে শেষ করতে পারবে না। তারপরে আমি চাচ্ছি তার কাছ থেকে ছোট্ট একটু অনুভূতি নেওয়ার জন্য, যে একটু অনুভূতিটা প্রকাশ করেন একটু।
প্রতিটি প্রাপ্তি মানুষকে অনেক আনন্দিত করে, দায়িত্ব বাড়িয়ে দেয়। আজকের অনুভূতি আমি কিভাবে প্রকাশ করব সে ভাষা আমার জানা নেই। শুধু একটি কথা বলবো, এখানে যারা উপস্থিত আছেন এবং যারা নাই, যারা দূর দূরান্তে আছেন দেশ ও দেশের বাইরে, আপনারা অনেকেই ইতিমধ্যে আমাকে উইশ ভিডিও পাঠিয়েছেন।
আসসালামু আলাইকুম র.ই.মানিক ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমি ফয়জুর বলছি সুদূর চায়না থেকে। আমি একজন স্টুডেন্ট। আমি আপনার চ্যানেলের কৃষিভিত্তিক ভিডিওগুলো দেখি, যা আমার খুবই ভালো লাগে। আপনার চ্যানেল chitrapuri Krishichitra বাংলাদেশের কৃষির উন্নয়নের জন্য খুবই সহায়ক এবং আমি মনে করি আপনার চ্যানেলের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের কৃষক ভাইয়েরা উপকৃত হচ্ছে। আশা করি আরও হবে। আপনার চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা ও আপনার জন্য অনেক অনেক শুভকামনা। Best of luck.
Chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেলের বর্ষপূর্তি ও একশো কে প্লাস সাবস্ক্রাইবার্স, সেই সঙ্গে ইউটিউব থেকে সিলভার অ্যাওয়ার্ড প্রাপ্তিতে আমার প্রিয় বন্ধু রফিকুল ইসলাম মানিককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আশা করি মানিক এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের মাটি ও মানুষের কথা সারা বিশ্বে ছড়িয়ে দিক। আমি তার জীবনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।
আসসালামু আলাইকুম। কৃষি চিত্রপুরীকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে আমাদের এই প্রত্যন্ত কৃষকদের কাছে ছুটে চলছে আর তিনি যেভাবে এই প্রতিবেদনগুলো করে চলছে, বিশেষ করে র.ই.মানিক ভাই, তিনি অত্যন্ত একজন মানে সামাজিক মানুষ, মাটি ও মানুষ, যার হৃদয়ের মাঝে কোনো অহংকার নেই। তিনি ছুটে চলছেন একেবারেই মাঠে ঘাটে প্রান্তর কৃষকদের কাছে। যেভাবে অনেক সাংবাদিক আছে তারা যেতে পারছে না, মানুষের সাথে মিশতে পারেন না। তো এই কারণেই কৃষি চিত্রপুরী আরো বেশি এগিয়ে যাবে এই বাংলাদেশের কাছে।
chitrapuri কৃষিচিত্রের স্বত্বাধিকারী র.ই.মানিক ভাই, আপনাকে আমারও উল্লাপাড়াবাসীর পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি অতি সাহসিকতার সাথে ইউটিউব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উল্লাপাড়া তথা বাংলাদেশকে উপহার দিয়েছেন সিলভার অ্যাওয়ার্ড। এতে সত্যি আমরা আনন্দিত ও গর্বিত। মানিক ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে দেশ, মাটি ও মানুষের কথা বলেন। প্রান্তিক কৃষক তথা তাদের সংগ্রামের মাধ্যমে সাফল্যের কথা এত সাবলীলভাবে উপস্থাপন করেন যা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। আশা করি আপনি এভাবেই সাফল্যের সাথে এগিয়ে যাবেন। আমার এবং উল্লাপাড়াবাসীর শুভকামনা সবসময় আপনার সাথে থাকবে। পরিশেষে আপনার চ্যানেলের সাফল্য ও আপনার দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমি এতেশাম কবির চৌধুরী, জিএমই গ্রুপের জেনারেল ম্যানেজার, জিএম হিসেবে আছি। আমি নিয়মিত কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সবসময় দেখি এবং আমার এমডি স্যারেরও এই চ্যানেলটি খুবই পছন্দ। আমি এই চ্যানেলটির শুভেচ্ছা, উন্নতি এবং ভালোবাসা জানাচ্ছি এক বছর পূর্তিতে।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কংগ্রাচুলেশন আপনার এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার জন্য ইউটিউবে। দোয়া করি যেন আরও ভালো ভালো আপনি কাজ করেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের আমাদেরকে উপহার দেন। আপনার চিত্রপরি আসার পরে আমরা অনেক কিছু জানতে পারছি, আপনার কষ্ট আহ, সার্থক। দোয়া করি যেন আপনি মানুষের ভালোবাসা আরও পান এবং দশ লাখ সাবস্ক্রাইবার হোক। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের কৃষি ও খামারকে অগ্রগতি আনার ক্ষেত্রে চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেল ও র.ই.মানিক ভাই অক্লান্তিক পরিশ্রম করে যাচ্ছে। এই জন্য চিত্রপুরী কৃষিচিত্র টিম ও র.ই.মানিক ভাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। এই সাথে এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমার তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন।
চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলকে আমার শুভেচ্ছা। আমি একজন দুবাই প্রবাসী, আমার নাম কাউসার, আমার দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ। আমি মানিক ভাইয়ের প্রতিটি প্রোগ্রাম দেখি, আমি ওনার পাগল একজন ভক্ত। আমার কাছে অনেক ভালো লাগে, অনেক কিছু শিকার আছে, অনেক ভুল ত্রুটি আছে খামারির, এগুলো তুলে ধরেন। ওকে মানিক ভাই, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের কৃষি ও খামারকে অগ্রগতি আনার ক্ষেত্রে চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেল ও র.ই.মানিক ভাই অক্লান্তিক পরিশ্রম করে যাচ্ছে। এই জন্য চিত্রপুরী কৃষিচিত্র টিম ও র.ই.মানিক ভাইকে ধন্যবাদ জানাই। এই সাথে এক লক্ষ সাবস্ক্রাইবার হবার জন্য আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন।
হ্যালো মানিক ভাই, আমি শান্তি, চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমি আপনার ইউটিউব চ্যানেলে নিয়মিত দর্শক। আপনার কৃষির প্রোগ্রামটা আমার কাছে ভীষণ ভালো লাগে এবং শুধু আমি নই, আমার চারপাশে পরিচিত সকলের কাছে শুনি আপনার এই প্রোগ্রামটা ভীষণ পছন্দের তাদের কাছে। আর আপনি এই কষ্টের বিনিময়ে যে একটা সিলভার ক্রেস্ট পেয়েছেন, সেটাতে আমি ভীষণ আনন্দিত। আমি শুধু নয়, আমার চারপাশে সবাই আনন্দিত এবং আমি দোয়া করি আগামীতে আপনি গোল্ডেন টেস্ট এবং ডায়মন্ড টেস্টটাও পান।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার পরশ, আমি ঢাকায় থাকি। chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেলের বর্ষপূর্তি হান্ড্রেড কে সাবস্ক্রাইবার এবং ইউটিউব থেকে পাওয়া সিলভার প্লে বাটনের জন্য র.ই.মানিক ভাইকে জানাই আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ ও শুভেচ্ছা। মানিক ভাই, আমাদের জন্য এমন আরো নতুন নতুন অনেক ভালো ভালো ভিডিও বানান, এই শুভকামনাই রইল।
অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা মানিক ভাই আপনাকে, আপনার chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেলকে এবং chitrapuri Krishichitra আপনার টিমকে। আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আপনার চ্যানেল ইউটিউবে এক লক্ষ দর্শকের মাইল ফলক বা সাবস্ক্রাইবার পূরণ করতে সক্ষম হয়েছে। এজন্য আন্তরিকভাবে আমার পক্ষ থেকে, আমি হোসেন তুহিন, বিডি গ্রাম বাংলা এবং ফুড ভিলেজের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং কংগ্রাচুলেশনস। আশা করি পরবর্তীতে আপনার কাছ থেকে আমরা আরও অনেক তথ্যবহুল ভিডিও উপহার পাবো এবং খুব শীঘ্রই আপনার চ্যানেলটি এক মিলিয়নের সাবস্ক্রাইবারের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। আমরা খুব শীঘ্রই আপনার হাতে একটি গোল্ডেন প্লে বাটন দেখতে পাবো নিশ্চয়ই, সেই অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন।
আমি নাদিম সরকার, একজন ব্যবসায়ী। আমি chitrapuri Krishichitra এর একজন নিয়মিত ভিউয়ার। বাংলাদেশের যে বেকারত্বের যে সমস্যা, উনি উনি সেটা উনি সেটা তার বিভিন্ন খামারে খামারে ঘুরে আমাদের ইয়ং জেনারেশনকে ইন্সপায়ার করার চেষ্টা করেন এবং উনি তার যে ইউটিউব থেকে যে একটা সিলভার প্লে বাটন এক লক্ষ সাবস্ক্রাইবারের জন্য পেয়েছেন, এটার জন্য তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি।
আপনাদের সবাইকে শুভেচ্ছা, সবার কাছেই আমি দোয়া চাই। আল্লাহ হাফিজ।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।